আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমাদের স্বপ্নের প্রজেক্ট, মধ্যবিত্ত স্বপ্নের প্রজেক্ট, প্রবাসীদের স্বপ্নের প্রজেক্ট, this is রায়েরবাগে মিরাজনগর সি ব্লকে যে প্রজেক্ট, 11 কাঠা জমির উপরে 10 তলা বিল্ডিং করব, সেই প্রজেক্টে দাঁড়িয়ে আছি। স্বল্প সংখ্যক এখানে শেয়ার বাকি আছে, 13,50,000 টাকা এখন বর্তমান শেয়ার। আপনারা, আমি জমিটা একটু দেখাই, প্লাস পরে ভিউ লোকেশন দেখাবো। আমার বড় ভিডিও থাকবে আমার ফেসবুক পেজে, যেটা সুইট হোম, যেটা আর কি আমাদের স্বপ্নের প্রজেক্ট। এই যে দেখেন, এটা হলো মূল জমি, ওই বাউন্ডারিটা আমি করছি কদিন আগে। এখানে বালু ফেলবো ঈদের পরে পরে, আর এখানে বাউন্ডারি হবে। এটা সবটা অল্প কিছু বালু ফেলামো, এখানে ওই পানি জমার কারণে কচুরিপানা আছে। এটা একটা রোড আমাদের পাশে, 12 ফিট রাস্তা গেছে ভিতরে, আর এটা হলো মেইন রোড, এটা হলো আমাদের মেইন রোড। এটা একটা প্রজেক্ট হচ্ছে, আর এখানে অনেকগুলো প্রজেক্ট আছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, রাইট now everything এখানে আছে। কদমতলি এখান থেকে 700 মিটার, 700 পায়ে হাঁটা, 600 থেকে 700 মিটার পরে কদমতলি থানা। এটা রায়েরবাগ মিরাজনগর পড়ছে সি ব্লকে। তো এখানে ওই যে আমাদের সাইনবোর্ড লাগানো আছে, আরও সাইনবোর্ড বানাবো। যারা যারা এখন শেয়ার নিচ্ছে তাদের নিয়ে একটা সাইনবোর্ড লাগাবো পরে। এখানে আমি সব কাজগুলো করে নেব। দেখেন এই দিকের ভিউ, আপনি এই দিক দিয়েও আসতে পারেন, প্লাস এই দিক দিয়েও যেতে পারেন। এটার সামনে দিয়ে দুই দিকে আমরা মেন রোডে যেতে পারবো, যেটা 300 ফিট ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে, যেটা আর কি রায়েরবাগের দুই দিকে রাস্তা, কর্নার প্লট, প্রিমিয়াম লোকেশন যেটাকে বলে, আর মধ্যবিত্তদের নাগালে। স্বপ্ন দেখবো, কিন্তু কোটি টাকা নাই, তাই স্বপ্ন আমরা দেখি না। এইটা স্বপ্ন দেখতে পারেন আপনাদের সোহেল ভাই বলেন, SRP A2Z যারাই বলেন, যেভাবে আমারে চিনেন, ভাইয়ের সাথে স্বপ্ন দেখতে পারেন। স্বল্প সংখ্যক শেয়ার বাকি আছে, 13,50,000। অল্প কিছু শেয়ার বাকি আছে, হয়তো ঈদের পরে নাও থাকতে পারে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আমি শেয়ারগুলো আপনাদের কাছে হ্যান্ড ওভার করবো। এটা একটা রিয়েল এস্টেট কোম্পানির প্রজেক্ট, যারা এখানে 5,500 টাকা স্কোয়ার ফিট এখন সেল করে রাইট now. আর এটা হলো আমাদের প্রজেক্ট, 11 কাঠার উপরে 45 ইউনিটের বিল্ডিং হবে, দুইটা লিফট, একটা সিঁড়ি। আরও স্পেসিফিকেশন আছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি পুরো বিস্তারিত আপনাকে বলে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক SRP A2Z চ্যানেলের পক্ষ থেকে, the park house সোসাইটির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।